যার কারনে ছারলাম আমি জগত সংসার, তবু সে পাষাণে বন্ধু হইল না আমার। আমার ধোকে কান্দে আকাশ কান্দে রে জমিন, হৃদয়া তুই পাষাণে বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলিটাই, কারে তো করলে আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলিটাই, কারে তো করলে আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। জলে নিবে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো। এ ভরা জোছনাই তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। জলে নিবে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো। এ ভরা জোছনাই তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলিটাই, কারে তো করলে আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর কোল।